প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতিমতো আজকেও kp constable এবং ডাব্লিউপি কনস্টেবলের দু হাজার চব্বিশের নতুন যে ভ্যাকান্সি বার হয়েছে, আর তো কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে। বন্ধুরা, এই যে কিছুদিন পরে তোমাদের পরীক্ষা হতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ কুড়িটি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল এগারোটার সময় আমরা তুলে ধরি। আজ আমাদের জিকে সেট নম্বর সাতান্ন, অলরেডি আমরা জিকে সেট ছাপ্পান্নটি তুলে ধরেছি। যা দেখেনি অতি অবশ্যই দেখে নেবে আগের ভিডিওগুলো। এবং বন্ধুরা, চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, কারণ বন্ধুরা আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে শর্ট বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অতি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং বন্ধুরা, যারা তোমরা এখনও পড়াশোনা চালু করনি, অবশ্যই পড়াশোনা চালু করো, কারণ বন্ধুরা তোমাদের দেখতে দেখতে পরীক্ষাতে আগিয়ে আসলো। তোমাদের কবে পরীক্ষাতে চলেছে এবং কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তার উপরে তো আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। যা দেখেনি অতি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে যে তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং তোমাদের কবে থেকে পরীক্ষা চালু হচ্ছে। এবং বন্ধুরা, তোমরা আজকে থেকে পড়াশোনা চালু করবে, কারণ বন্ধুরা তোমাদের দেখতে দেখতে পরীক্ষা আগিয়ে আসলো। তোমরা যদি এখন থেকে পড়াশোনা না চালু করো তাহলে তোমরা বহুত পস্তাবে। বন্ধুরা, এটা মাথায় রাখবে যে তুমি যাকে সময় দেবে সে তোমার পাশে থাকবে, সে যে হোক, তোমার বন্ধু হোক, বান্ধবী হোক বা যে হোক। তেমনই পড়াশোনা তুমি যদি কন্টিনিউ করে যাও তাহলে তুমি একদিন সাকসেস পাবে। তুমি তোমার বন্ধু বান্ধবীদের সাথে দুদিন কথা বলছো, তারপর তুমি যদি ওদের সাথে কথা না বলো দেখবে তোমার পাশে থাকছে না। তেমনই তুমি পড়াশোনা যদি লাগাতার না করো তাহলে তুমি ভুলে যাবে। তুমি অঙ্ক জিআই তুমি প্রত্যেক দিন প্র্যাকটিস করছো, দেখবে তোমার কাছে বহু সহজ। কিন্তু তুমি যদি কদিন না করো, মানে এক মাস মতো তুমি করো না, দেখো তুমি সেটা ভুলে যাবে এবং তোমার এবং সেটি করতে ইচ্ছা করছে না। সেজন্য তোমাদের বারবার করে বলছি যে তোমরা এখন থেকে পড়াশোনা চালু করো। যারা ভাবছো অ্যাডমিট কার্ড যখন আমাদের বার হবে তখন থেকে আমি পড়াশোনা চালু করবো, ওই কদিনের মধ্যে পড়াশোনা করে এবার আমার স্বপ্নটি ঠিক পূরণ করে ফেলবো, তারা বহুত ভুল করছো। সেই জন্য তোমাদের বারবার করে বলছি যে তোমরা পড়াশোনা চালু করো এবং তোমাদের স্বপ্নটি পূরণ করো। তোমাদের তোমাদের বন্ধুবান্ধব যাই বলুক তাদের কোনো কথা বলার দরকার নয়। তুমি তোমার মতো পড়াশোনা চালু করো এবং তোমার স্বপ্নটি তুমি পূরণ করো এবং তোমার মা বাবার মুখে হাসি ফোটাও এবং তোমার পার্শ্ববর্তী যারা বলতো যে তোর দ্বারা কিছু হবে না, তোর ছেলেমেয়ের দ্বারা কিছু হবে না, তাদের এবার জবাব দিতে পারবা। তাই জন্য বলছি বন্ধুরা, তোমরা বারবার করে পড়াশোনা চালু করো এবং স্বপ্নটি পূরণ করো। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেনটি দেখতে হচ্ছে বলেছে রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়েছিল? রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়েছিল? এই কোশ্চেনের প্রথম অপশন রয়েছে উনিশশো তেপ্পান্ন, অপশন বি বলেছে উনিশশো চুয়ান্ন, অপশন সি বলেছে উনিশশো পঞ্চান্ন, অপশন ডি বলেছে উনিশশো ছাপ্পান্ন।
রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়েছিল? এখানে উত্তর হবে অপশান এ উনিশশো তেপান্ন। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো দুই নম্বর কোশ্চেন। দুই নম্বর কোশ্চেন দেখতে পাচ্ছ হচ্ছে কেরালার উপকূল কী নামে পরিচিত? কেরালার উপকূল কী নামে পরিচিত? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে করমণ্ডল উপকূল, অপশান বি বলেছে মালাবার উপকূল, অপশান সি বলেছে কানাড়া উপকূল, অপশান ডি বলেছে কঙ্কন উপকূল। বন্ধুরা এই যে কেরালার উপকূল কী নামে পরিচিত এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি মালাবার উপকূল। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন দেখতে চলেছে সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধকরণ করা হয়? সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধকরণ করা হয়? এই কোশ্চেনের প্রথম অপশন বলেছে আঠারোশো সাতাশ, অপশন বলেছে আঠারোশো আঠাশ, অপশন সি বলেছে আঠারোশো উনত্রিশ, অপশন ডি বলেছে আঠারোশো তিরিশ। সতীদাহ প্রথা কত সালে নিষিদ্ধকরণ করা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি আঠারোশো উনত্রিশ। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেন দেখতে চলেছে পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকে তবে পৃথিবী হয়ে উঠত কি? পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী হয়ে উঠত কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে অল্পমাত্রায় উষ্ণ, অপশন বি বলেছে অল্পমাত্রায় শীতল, অপশন সি বলেছে ভীষণ উষ্ণ, অপশন ডি বলেছে ভীষণ শীতল। পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকে তবে পৃথিবী হয়ে উঠত কি? এই কোশ্চেন উত্তর হবে অপশান ডি ভীষণ শীতল। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো পাঁচ নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন দেখতে চলেছে রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে আসানসোল, অপশন বি হচ্ছে বাঁকুড়া, অপশন সি বলেছে জলপাইগুড়ি, অপশন ডি বলেছে দার্জিলিং। রামমাম জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? এই কোশ্চেনটির উত্তর হবে অপশান ডি দার্জিলিং। তারপর তার পরবর্তী কোশ্চেন দেখবো ছয় নম্বর কোশ্চেন। ছয় নম্বর কোশ্চেন দেখতে চলেছে আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য কোনটি? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন বি হচ্ছে মধ্যপ্রদেশ, অপশন সি হচ্ছে রাজস্থান, অপশন ডি বলেছে মহারাষ্ট্র। আয়তনের দিক থেকে বৃহত্তম রাজ্য কোনটি? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি রাজস্থান। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো সাত নম্বর কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন দেখতে চলেছে ভারতে কোথায় সবথেকে বেশি ধান চাষ হয়? ভারতের কোথায় সবথেকে বেশি ধান চাষ হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে রাজস্থান, অপশন বি হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন সি বলেছে উত্তরপ্রদেশ, অপশন ডি বলেছে মধ্যপ্রদেশ। ভারতে কোথায় সবথেকে বেশি ধান চাষ হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি পশ্চিমবঙ্গ। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো আট নম্বর কোশ্চেন। আট নম্বর কোশ্চেন দেখতে চলেছে সৌরজগৎ কে আবিষ্কার করেন? সৌরজগৎ কে আবিষ্কার করেন? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে কোপার্নিকাস, অপশন বি হচ্ছে আর্যভট্ট, অপশন সি বলেছে কেপলার, অপশন ডি বলেছে উপরে কোনোটি নয়। সৌরজগৎ কে আবিষ্কার করেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কোপার্নিকাস। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো নয় নম্বর কোশ্চেন। নয় নম্বর কোশ্চেন দেখতে চলেছে পশ্চিমবঙ্গের লোকসভার সদস্যের সংখ্যা কত? পশ্চিমবঙ্গের লোকসভার সদস্যের সংখ্যা কত? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে বিয়াল্লিশ, অপশন বি বলেছে তেতাল্লিশ, অপশন সি বলেছে চুয়াল্লিশ, অপশন ডি বলেছে পঁয়তাল্লিশ। পশ্চিমবঙ্গের লোকসভার সদস্য সংখ্যা কত?
এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ বিয়াল্লিশ। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো দশ নম্বর কোশ্চেন। দশ নম্বর কোশ্চেন দেখতে চলেছে এসআই পদ্ধতিতে ভরের একক কী? এসআই পদ্ধতিতে ভরের একক কী? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে মিটার, অপশান বি বলেছে কিলোগ্রাম, অপশান সি বলেছে সেকেন্ড, অপশান ডি বলেছে উপরে কোনোটি নয়। এসআই পদ্ধতিতে ভরের একক কী? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি কিলোগ্রাম। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেন দেখতে চলেছে মানুষের লালাগ্রন্থি কয় জোড়া? মানুষের লালাগ্রন্থি কয় জোড়া? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে এক প্রকার, অপশান বি বলেছে দুই প্রকার, অপশান সি বলেছে তিন প্রকার, অপশান ডি বলেছে চার প্রকার। মানুষের লালাগ্রন্থি কয় প্রকার জোড়া? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি তিন প্রকার। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো বারো নম্বর কোশ্চেন। বারো নম্বর কোশ্চেন দেখতে চলেছে বন্ধুরা, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করা হয়? কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্যগুলো অন্তর্ভুক্ত করা হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে উনচল্লিশ, অপশান বি বলেছে চল্লিশ, অপশান সি বলেছে একচল্লিশ, অপশান ডি বলেছে বিয়াল্লিশ। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধান মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি বিয়াল্লিশ। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো তেরো নম্বর কোশ্চেন। তেরো নম্বর কোশ্চেন দেখতে চলেছে কত সালে ভারতে নাগরিকত্ব আইন পাস হয়? কত সালে ভারতের নাগরিকত্ব আইন পাস হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে উনিশশো বাহান্ন, অপশান বি বলেছে উনিশশো তেপ্পান্ন, অপশান সি বলেছে উনিশশো চুয়ান্ন, অপশান ডি বলেছে উনিশশো পঞ্চান্ন। কত সালে ভারতের নাগরিকত্ব আইন পাস হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি উনিশশো পঞ্চান্ন। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো চোদ্দো নম্বর কোশ্চেন। চোদ্দো নম্বর কোশ্চেন একটা চলেছে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমান নাম কি? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমান নাম কি? এই কোশ্চেন প্রথম হচ্ছে Reserve Bank of India, option B হচ্ছে United Bank of India, option C হচ্ছে State Bank of India, option D হচ্ছে Central Bank of India. Imperial Bank of India বর্তমান নাম কি? এই কোশ্চেনের উত্তর হবে option C State Bank of India. তারপর পরবর্তী কোশ্চেন পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেন বলেছে পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে কুকুর, অপশন বি হচ্ছে মেছো বিড়াল, অপশন সি বলেছে মেছো কুমির, অপশন ডি বলেছে উপরে কোনোটি নয়। পশ্চিমবঙ্গের রাজ্য পশু কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি মেছো বিড়াল। তারপর আমাদের পরবর্তী কোশ্চেন দেখবো ষোলো নম্বর কোশ্চেন। ষোলো নম্বর কোশ্চেন দেখতে চলেছে পশ্চিমবঙ্গ পুলিশ দিবস কবে পালিত হয়? পশ্চিমবঙ্গ পুলিশ দিবস কবে পালিত হয়? এই কোশ্চেনের প্রথম অপশন হচ্ছে একই সেপ্টেম্বর, অপশান বি হচ্ছে দুই সেপ্টেম্বর, অপশান সি হচ্ছে তিনই সেপ্টেম্বর, অপশান ডি হচ্ছে পাঁচই সেপ্টেম্বর। পশ্চিমবঙ্গের পুলিশ দিবস কবে পালিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ একই সেপ্টেম্বর। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো সতেরো নম্বর কোশ্চেন। সতেরো নম্বর কোশ্চেন দেখতে চলেছে পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন?
এই কোশ্চেন প্রথম হচ্ছে নরসিংহ বর্মন, অপশান বি হচ্ছে দ্বিতীয় পুলকেশী পৃষ্ঠি, অপশান সি বলেছে তৃতীয় গোবিন্দ, অপশান ডি বলেছে উপরে কোনোটি নয়। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ নরসিংহ বর্মন। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো আঠারো নম্বর কোশ্চেন। আঠারো নম্বর কোশ্চেন চলেছে ইংরেজ সরকারে পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? ইংরেজ সরকার পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? এই কোশ্চেনের প্রথম হচ্ছে ধর্ম, অপশান বি হচ্ছে বিচার ব্যবস্থা, অপশান সি হচ্ছে অর্থনীতি, অপশান ডি হচ্ছে কৃষিতত্ত্ব। ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান বি বিচার ব্যবস্থা। তারপর আমরা পরবর্তী কোশ্চেন দেখবো উনিশ নম্বর কোশ্চেন। উনিশ নম্বর কোশ্চেন চলেছে গাছপালা তাদের পরিবেশকে পদার্থ পায় মূলত কোথা থেকে? গাছপালা তাদের পরিবেশকে পদার্থ পায় মূলত কোথা থেকে? এই কোশ্চেনের প্রথম হচ্ছে আলো, অপশান বি হচ্ছে বায়ু, অপশান সি বলেছে মাটি, অপশান ডি বলেছে উপরে কোনোটি নয়। গাছপালা তাদের পরিবেশকে পদার্থ পায় মূলত কোথা থেকে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি মাটি। তারপর আমরা পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর কোশ্চেন। কুড়ি নম্বর কোশ্চেন চলেছে বনফুল কার ছদ্মনাম? বনফুল কার ছদ্মনাম? এই কোশ্চেন প্রথম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান বি হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশান সি বলেছে রাজশেখর বসু, অপশান ডি বলেছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। বনফুল কার ছদ্মনাম? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি বলাইচাঁদ মুখোপাধ্যায়। বন্ধুরা তোমরা বুঝতে পারলে তোমরা কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মতো গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর। বন্ধুরা তোমরা যদি এবার জিকে প্রশ্ন উত্তর সবার আগে পেতে চাও এবং অঙ্ক জিআই জিকে সঠিক হিসেবে বুঝতে চাও, তার পাশাপাশি তোমরা যদি চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। তার মধ্যে আমাদের চ্যানেলে তোমাদের চাকরি সংক্রান্ত ছোটো বড়ো খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিকভাবে বুঝিয়ে থাকি। তাই বন্ধু যেটা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের শেয়ার করে তাদের সাবস্ক্রাইব করতে বলবে। কারণ মধ্যে তারা তো না জানতে পারে যে একটা চ্যানেলের মধ্যে এত কিছু দেওয়া হয়, তাই তাদের তুমি জানিয়ে দেবে যে একটা চ্যানেলের মধ্যে আমরা এত কিছু দিচ্ছি। তোমার দায়িত্ব থাকবে তাদের কাছে এটি শেয়ার করা এবং কমেন্ট বক্সে জানাও যে ভিডিওটি তোমাদের কোনো জায়গায় খারাপ মনে হলো নাকি, এবং ভিডিওটি তোমাদের ভালো হলো সেটা কমেন্ট বক্সে জানাবে এবং খারাপ হলেও জানাবে এবং আমাদের একটি লাইক করে দেবে, কারণ তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে পরের ভিডিওগুলো আনতে খুবই উপকৃত করে তোলে। তাই এখনই তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, তোমার সব পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।